যুক্তরাজ্যে ফেইল্ড অ্যাসাইলাম আবেদনকারী যারা রয়েছেন, তাদেরকে বলকান অঞ্চলের কোনো একটি দেশে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা নিতে যাচ্ছে এবং এই সিদ্ধান্তটি একেবারে আর্লি স্টেজে রয়েছে। হোম অফিস এ বিষয়ে একটি প্রস্তাবনা দিয়েছে। তারা বলছে, যারা যুক্তরাজ্যে এসে অ্যাসাইলাম আবেদন করেছেন, সেটি হোম অফিস থেকে রিজেক্ট হয়েছে এবং আপিল সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, এ সমস্ত অ্যাসাইলাম আবেদনকারীদেরকে বলকান অঞ্চলের কোনো একটি দেশে পাঠিয়ে দেবেন এবং এই অঞ্চলগুলোর মধ্যে রয়েছে আলবেনিয়া, সার্বিয়া, বসনিয়া এবং হার্জেগোভিনা। এই দেশগুলোতে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করতে যাচ্ছে বা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে, এসব দেশে অ্যাসাইলামকারীদের যে খরচ হবে, সেই অর্থটি বহন করবে যুক্তরাজ্য সরকার। এর আগেও কনজারভেটিভ সরকার যারা যুক্তরাজ্যে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে অবৈধভাবে প্রবেশ করেন, তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়ার একটি পরিকল্পনা নিয়েছিল এবং চুক্তিও করেছিল রুয়ান্ডার সরকারের সাথে কয়েক বিলিয়ন পাউন্ড খরচ ব্যয়ে, যদিও সেটি বাস্তবায়িত হয়নি এবং লেবার সরকার ক্ষমতায় এসে এই পরিকল্পনা এবং এই চুক্তিটি সম্পূর্ণভাবে বাতিল করে দেয়। এখন এই সরকার এই বলকান অঞ্চলের কোনো একটি দেশে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা নিচ্ছে এবং যাদের অ্যাসাইলাম ফেইল্ড হয়েছে সে সমস্ত অ্যাসাইলাম আবেদনকারীদের, এবং এটি একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে। যুক্তরাজ্য সরকার ক্ষমতায় আসার পর যারা ব্রিটেনে অবৈধভাবে এসেছেন এবং ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে যারা এদেশে আসছেন, সেটি বন্ধ করার জন্য নানা পরিকল্পনা হাতে নিয়েছে এবং অভিবাসন কমিয়ে নিয়ে আসার জন্য তারা নানা ধরনের পদক্ষেপ হাতে নিচ্ছে। এবং গত বছর প্রায় 9000-এর উপরে অবৈধ অভিবাসী যাদের অ্যাসাইলাম ফেল রয়েছে, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, যেটি 2023 সাল থেকে শতকরা 36 ভাগ বেশি ছিল। তবে সরকারের এই পরিকল্পনা আদৌ বাস্তবায়িত হবে কিনা, সেটি সময়ই বলে দিবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।